আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর এমন এক জায়গার কথা যেখানে মানুষের পদচিহ্ন খুব কম পড়েছে, অথচ সেখানে লুকিয়ে আছে কোটি বছরের ইতিহাস আর এমন রহস্য যা হয়তো আমাদের কল্পনাকেও হার মানাতে পারে? হ্যাঁ, আমি বলছি পৃথিবীর দক্ষিণ প্রান্তের হিমশীতল রাজত্ব অ্যান্টার্কটিকার কথা। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক আর সবচেয়ে বাতাস প্রবাহিত মহাদেশ এটি। এখানকার তাপমাত্রা কখনো কখনো নেমে যায় -90 ডিগ্রি সেলসিয়াসে, যা মানুষের সহ্য ক্ষমতার সীমা ছাড়িয়ে যায়। কিন্তু এই ভয়ঙ্কর প্রতিকূল পরিবেশের মাঝেই দাঁড়িয়ে আছে মানব জাতির এক বিস্ময়কর বৈজ্ঞানিক ঘাঁটি, ভস্টক স্টেশন। ভস্টক স্টেশন সোভিয়েত যুগে প্রতিষ্ঠিত, আজও বিজ্ঞানের জন্য এক অনন্য কেন্দ্র। এখানেই তৈরি হয়েছে ইতিহাসের দীর্ঘতম বরফ ড্রিলিং প্রকল্প, যেখানে বিজ্ঞানীরা পৃথিবীর বরফের স্তর খুঁড়ে পৌঁছে গিয়েছেন লক্ষ বছরের পুরনো অতীতের কাছে। বরফের প্রতিটি স্তর যেন আমাদের গ্রহের অতীত আবহাওয়া, জলবায়ু পরিবর্তন, এমনকি জীবনের বিবর্তনের এক একটি দলিল। বরফের এই কোর বা সিলিন্ডারের কৃতির টুকরো আমাদের জানায় 1 মিলিয়নেরও বছর আগে পৃথিবীর আকাশে কতটা কার্বন ডাইঅক্সাইড ছিল কিংবা বৈশ্বিক তাপমাত্রা তখন কেমন ছিল। কিন্তু ভস্টক স্টেশনের আসল রহস্য লুকিয়ে আছে বরফের গভীরে, 2 মাইলেরও বেশি নিচে। সেখানেই রয়েছে Lake Vostok, একটি বিশাল সাবগ্লেশিয়াল হ্রদ, যা কোটি কোটি বছর ধরে বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই হ্রদে এমন সব প্রাণের অস্তিত্ব থাকতে পারে যেগুলো আলোহীন, অক্সিজেন সংকুল আর চাপযুক্ত এক ভিন্ন বেঁচে থাকার জন্য অভিযোজিত হয়েছে। এমনকি কেউ কেউ বলেন এই হ্রদের অণুজীব বা ডিএনএ আমাদের ইঙ্গিত দিতে পারে বহির্জাগতিক জীবনের অস্তিত্ব সম্পর্কেও। ভাবুন তো, আমাদের পৃথিবীতেই যদি এমন এক জগৎ থাকে যেখানে প্রাণ সূর্যের আলো ছাড়াই বেঁচে আছে, তবে কি অন্য কোনো গ্রহেও এমন প্রাণ থাকতে পারে না? ভস্টক স্টেশনের আবিষ্কার তাই শুধু পৃথিবীর নয়, মহাবিশ্বের রহস্য উন্মোচন করছে ধীরে ধীরে। আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদের নিয়ে যাব এই অদ্ভুত ও রহস্যময় ভস্টক স্টেশনের ভিতরে। জানব কিভাবে বিজ্ঞানীরা শূন্যের নিচে 80 ডিগ্রি তাপমাত্রায় টিকে থাকেন, কিভাবে বরফ খুঁড়ে বের করেন কোটি বছর পুরনো তথ্য, আর কিভাবে আবিষ্কৃত হয়েছিল সে কিংবদন্তি Subglacial lake Vostok. চলুন তবে প্রস্তুত হই এক ভয়ঙ্কর অথচ বিস্ময়কর অভিযানে, যেখানে ঠান্ডা, নিস্তব্ধতা আর অন্ধকারের মাঝেই লুকিয়ে আছে আমাদের পৃথিবীর অতীত, বর্তমান এবং ভবিষ্যতের গল্প।
ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে রুশ বিজ্ঞানী পিটার ক্রোপটকিন প্রথম ধারণা করেন যে অ্যান্টার্কটিকার বরফ স্তরের নিচে হয়তো পানি থাকতে পারে। তার যুক্তি ছিল, হাজার হাজার মিটার বরফের ওজন ও চাপ এতটাই প্রবল যে নিচের অংশে তাপ উৎপন্ন হয় এবং সেটি বরফকে গলিয়ে পানি সৃষ্টি করে। তবে এটি তখন কেবল তাত্ত্বিক ব্যাখ্যা ছিল। ১৯৫৯ সালে ভূগোলবিদ অ্যান্ড্রে ক্যাপিৎসা ভূমিকম্পীয় তথ্য ব্যবহার করে বরফের পুরুত্ব মেপে প্রমাণ দেন যে বরফের নিচে সত্যি পানির অস্তিত্ব থাকতে পারে। তার গবেষণা বরফের গভীরতা ও ভূমিকম্পের তরঙ্গ বিশ্লেষণ করে প্রমাণ করে যে বরফের নিচে এক বিশাল ফাঁকা জায়গা রয়েছে। ১৯৭০ দশকের ব্রিটিশ বিজ্ঞানীরা আকাশপথে বরফ ভেদকারী রেডার, অর্থাৎ আইস পেনিট্রেটিং রেডার, সেটি ব্যবহার করে এক বিস্ময়কর তথ্য পান। তারা লক্ষ্য করেন বরফের গভীরে কিছু জায়গার রেডারের প্রতিফলন ভিন্ন রকম, যা ইঙ্গিত দেয় সেখানে বরফের বদলে তরল পানি রয়েছে। অবশেষে ১৯৯১ সালে রুশ এবং ব্রিটিশ বিজ্ঞানীরা একসাথে কাজ করে নিশ্চিত করেন যে সত্যি বরফের নিচে এক বিশাল হ্রদ আছে। এর নাম দেওয়া হয় Lake Vostok. বিজ্ঞানীরা দেখেন হ্রদটির ভেতরে অন্তত ২২টি পানির গহ্বর রয়েছে, প্রতিটির গড় দৈর্ঘ্য ১০ কিলোমিটার। এমনকি আশ্চর্যের বিষয় হল, চাঁদ ও সূর্যের অবস্থানের উপর নির্ভর করে এই পানির স্তর ওঠানামা করে, ঠিক যেন সমুদ্রের জোয়ার ভাটা। ২০১২ সালে প্রথমবার মানুষ পৌঁছে যায় লেক ভস্টকের পানির কাছে। প্রায় ৩৭৭০ মিটার বরফ কেটে রুশ বিজ্ঞানীরা নমুনা সংগ্রহ করেন। সেই পানিতে পাওয়া যায় অদ্ভুত ধরনের ব্যাকটেরিয়া ডিএনএ। ফলে দেখা যায় এই ব্যাকটেরিয়া সূর্যের আলো ছাড়াই বেঁচে আছে। এরা শিলার রাসায়নিক উৎপাদন থেকে শক্তি গ্রহণ করে টিকে থাকে। আবিষ্কৃত ডিএনএর প্রায় ১৪% পৃথিবীর কোনো পরিচিত প্রজাতির সাথে মেলে না। বিজ্ঞানী সের্গেই ব্লড বলেন, যদি এই ডিএনএ মঙ্গলে পাওয়া যেত, আমরা নিশ্চিতভাবে একে ভিন্ন গ্রহের প্রাণ বলতাম। কিছু বিজ্ঞানীর মতে এখানে শুধু ব্যাকটেরিয়া নয়, জটিল প্রাণী যেমন মাছ বা ক্রাস্টেশিয়ানও থাকতে পারে। কারণ ১৯৯১ সালে ড্রিলিংয়ে সংগৃহীত ডিএনএতে প্রায় ১৬২৩টি প্রজাতির জিন শনাক্ত করা হয়েছিল। তবে অনেকে মনে করেন এগুলো হয়তো দূষিত নমুনা থেকে এসেছে। ২০১৫ সালে দ্বিতীয়বার নমুনা সংগ্রহ করা হয়। এবার বরফ গলে উঠে আসা পানি স্বাভাবিকভাবে জমাট বাঁধতে দেওয়া হয়।
এবং সেই বরফ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা আবারও অজানা ডিএনএ পান। এটি প্রমাণ করে লেক ভস্টকের রহস্য এখনও পুরোপুরি উন্মোচন হয়নি। লেক ভস্টকের পাশে অবস্থিত ভস্টক স্টেশন হল রাশিয়ার অন্যতম প্রধান গবেষণা কেন্দ্র। 1957 সালে স্থাপিত এই স্টেশনে পৃথিবীর সবচেয়ে শীতল জায়গাগুলোর একটি। এখানে 1983 সালে রেকর্ড করা হয়েছিল পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা -89.2 ডিগ্রি সেলসিয়াস। গড় তাপমাত্রা প্রায় -55 ডিগ্রি। বাতাসে আর্দ্রতা অত্যন্ত কম, প্রায় 50% বা তারও নিচে। স্টেশনে বিজ্ঞানীরা বছরের পর বছর অবস্থান করে বরফের কোর সংগ্রহ করেন। এই বরফ কোর বিশ্লেষণ করে জানা যায় পৃথিবীর জলবায়ু হাজার হাজার বছর ধরে কেমন ছিল, কখন পৃথিবীতে বরফ যুগ এসেছিল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, গ্লোবাল ওয়ার্মিং সত্যি বাস্তব এবং এটি মানবজাতির জন্য হুমকি। ভস্টক স্টেশনে সংগৃহীত সবচেয়ে পুরনো বরফ কোরের বয়স প্রায় 12 লাখ বছর। অর্থাৎ সেই বরফ গঠিত হয়েছিল তখন যখন পৃথিবীতে আধুনিক মানুষও ছিল না। সেই বরফে থাকা বুদবুদ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বুঝতে পারেন সেই সময়ে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন ও অন্যান্য গ্যাসের মাত্রা কত ছিল। এটি যেন এক প্রকার টাইম মেশিন, যা আমাদের অতীতের জলবায়ুর ইতিহাস জানার সুযোগ দেয়। বিজ্ঞানীরা মনে করেন লেক ভস্টক কেবল পৃথিবীর রহস্য উন্মোচনে সাহায্য করবে না, বরং ভিন গ্রহে প্রাণের অস্তিত্ব বোঝার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কারণ ইউরোপা কিংবা অ্যানসেলাডাস এর বরফ ঢাকা সমুদ্র একই রকম। যদি লেক ভস্টকের বরফের নিচে প্রাণ টিকে থাকতে পারে, তবে মহাকাশে বরফ ঢাকা জগতের প্রাণ থাকা অসম্ভব নয়। অ্যান্টার্কটিকার হ্রদে লুকানো লেক ভস্টক আজও বিজ্ঞানীদের কাছে এক অমীমাংসিত রহস্য। বরফের গভীরে সূর্যালোকহীন জগতে যে প্রাণেরা টিকে আছে তা হয়তো পৃথিবীর অন্য কোনো প্রাণীর মতো নয়। হয়তো তারা আমাদের শেখাবে জীবন কেবল সূর্যের উপর নির্ভরশীল নয়, বরং অন্ধকারও বরফের নিচেও রাসায়নিক শক্তি ব্যবহার করে জীবন টিকে থাকতে পারে। আর এই শিক্ষা আমাদের মহাবিশ্বকে প্রাণের সম্ভাবনা খুঁজে বের করতে পারবে। ভস্টক স্টেশন তার নির্মম শীত আর ভয়ঙ্কর নিঃসঙ্গতা সত্ত্বেও মানবজাতির জন্য এক অবিশ্বাস্য জানালা খুলে দিয়েছে। এখানকার বিজ্ঞানীরা প্রকৃতপক্ষে আধুনিক যুগের অভিযাত্রী, যারা নিজেদের জীবন বাজি রেখে পৃথিবীর অজানা রহস্য উন্মোচন করছেন। তাহলে প্রশ্ন রইল, লেক ভস্টকের ভেতরে কি সত্যি জটিল প্রাণ রয়েছে, নাকি এটি কেবল ব্যাকটেরিয়ার রাজ্য? হয়তো উত্তর পেতে আমাদের আরও বহু বছর অপেক্ষা করতে হবে।
আপনারা কি মনে করেন, লেক ভস্টকের বরফ ঢাকা গভীরে কি ভিনগ্রহের প্রাণ মতো লুকিয়ে আছে, নাকি এই রহস্য কখনোই পুরোপুরি সমাধান হবে না? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।